চামড়ার দামটা আমরা এবছর নির্ধারণ করেছি এরকম যে গরুর চামড়া পার স্কোয়ার ফিট আমরা 60 টাকা করে লবণযুক্ত চামড়া ঢাকায় কিনবো। তার মানে হলো যে আমরা ন্যূনতম একটা চামড়া কিনবো 1200 টাকায়, ঢাকার চামড়া 1200 টাকায় লবণযুক্ত চামড়া আমরা এবছর কিনবো। আমরা ঢাকার বাইরে চামড়া 1000 টাকা করে আমরা লবণযুক্ত চামড়া আমরা কিনবো। খাসি আমরা 20 থেকে 25 টাকার মধ্যে, 25 টাকার মধ্যে কিনবো। 18 টাকা থেকে 20 টাকার মধ্যে আমরা ছাগলের চামড়াটা কিনবো, এই লবণযুক্ত। তো এই হলো গিয়া এটা আমাদের একটা মনে করি যে এটাতে আমাদের আর্থিক লস হওয়ার সম্ভাবনা আছে যদি আমরা নন কমপ্লায়েন্স থেকে বের হয়ে না আসতে পারি। যদিও মাননীয় প্রতিমন্ত্রী আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করছেন যেন কমপ্লায়েন্সটা সাভারে হয়ে যায়, এবং আমরা যেন চাই যেন আমরা আজকে যদি কমপ্লায়েন্স হতো আমরা মিনিমাম এই চামড়ার দাম আমরা অনেক বাড়িয়ে দিতে পারতাম। ঢাকার চামড়া আমরা 60 টাকা পার স্কোয়ার ফিটে 55 থেকে 60 টাকা আমরা কিনবো। সেক্ষেত্রে চামড়ার দাম সর্বনিম্ন আমাদের হবে হলো গিয়ে পার পিস আমরা 1200 টাকায় কিনবো, লবণযুক্ত চামড়া 1200 টাকায় কিনবো। এটা হলো মিনিমাম প্রাইস, এটা ম্যাক্সিমাম না, এটা মিনিমাম। এর নিচে চামড়া কেনা বেচা হবে না। আর ঢাকার বাইরে যে চামড়াটা আমরা কিনবো সেটা আমরা সর্বনিম্ন চামড়া লবণযুক্ত চামড়া 1000 টাকায় কিনবো, এর নিম্নে আমরা কিনবো না।